ঘুম থেকে উঠে কোনো কাজকর্ম না করে দুঃখে পাথরের উপরে বাইরে বসে আছি। আসলে জানি না কেন আমাদের সঙ্গে এরকম হয়, ভগবান বোধহয় আমাদের সুখটা সহ্য করতে পারে না। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে, প্রায় 8:30 মতন বাজে। তাই আমি কালকের বাসি জামা কাপড় যেগুলো একটু ভেজা ভেজা ছিল সেগুলোকে বাইরে মেলে দিয়ে এলাম। আর তোমরা তো দেখলেই যে সকলেরই কাচাকাচি প্রায় হয়েই গেছে। আসলে রোদ উঠেছে খুব সুন্দর, সেই কারণেই সকলেই কিন্তু খুব কাচাকাচি করছে। আর জলও এসেছে, তো জল এলে রোদ্দুর উঠলে কাচাকাচি তো হবেই, তাই না বলো? তারপর দেখো আর কতক্ষণ বসে থাকবো, তাই কিন্তু আমি প্রতিদিনের মতো আবারও কাজে লেগে পড়েছি। তো এখন আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো ঘরটা থেকে কত ধুলো বেরোচ্ছে। আসলে কি বলো তো বন্ধুরা, কালকে রাত্রিরে মেয়ে একটু বালি দিয়ে খেলেছিল, আর তাই ঘরটা এত বালু বালু হয়ে গিয়ে অনেকগুলোই কিন্তু বালি বেরিয়েছে ঘর থেকে। তো ঘরগুলো ভালো করে ঝাড়ু দেওয়া কমপ্লিট করে এখন আমি বারান্দাটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকাল সকাল উঠে জানো তো আজকে আর কোনো কাজকর্ম করিনি। আসলে মন মেজাজটাও ভালো নয়, আর মনটা যদি ভালো না থাকে তাহলে যে কোনো কাজেই মন বসে না। আমরা এখানে এসেছি, অনেক মানে বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছি, অনেক কিছু মানে সহ্য করে আমাদেরকে চলতে হচ্ছে, অনেক দুঃখ কষ্ট। তার মধ্যে থেকেও জানো তো হঠাৎ করেই মানে এমন একটা ঘটনা ঘটলো যেটা মেনে নেওয়াই যাচ্ছে না। আর এখন হাতে পয়সাপাতিও নেই, মানে টাকা পয়সা স্যালারি হচ্ছে না। আসলে স্কুলে একটু সমস্যা চলছে, সে কারণে এই মাসের স্যালারিটা অনেকটাই দেরি করে হচ্ছে। আর সমস্যা তো বুঝতেই হয়, তাই না, একটা সংস্থায় কাজ করতে গেলে। তো সে কারণেই কিন্তু এই সমস্যাটা আমার কাছে খুব দুঃখজনক। তো যাই হোক, ঘরটা ঝাড়ু দেওয়া কমপ্লিট করে আমি কাঁঠাল দুটো দিয়ে জানো তো গন্ধ বেরিয়েছিল, তাই আমি কাঁঠাল দুটো দেখতে চলে এলাম। এসে টিপে টিপে দেখি যে কাঁঠাল দুটো পেকে গেছে। আর যাই হোক, এখন সকালের খাবারটা কাঁঠাল ভেঙে কাঁঠাল মুড়ি দিয়েই হয়ে যাবে। তো ভাবলাম একটুখানি রোদ লাগুক, তাহলে কাঁঠালটা সুন্দর করে পেকে যাবে। তারপর হচ্ছে সকালে এই কাঁঠালটা ভেঙে মুড়ি দিয়ে খেয়ে নেব। তো কাঁঠালগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে এবার কালকে রাত্রিরে যে আবর্জনাগুলো ছিল সেই আবর্জনাগুলো আমি বাইরে নিয়ে ফেলে দিয়ে এলাম। আর ফেলতে ফেলতে দেখি জল এসেছে, ভাই জল ধরে বেশ কাচাকুচি করেছে আর ও জল নেওয়া প্রায় হয়ে গেছে, তাই কিন্তু আমিও জলের পাইপটা টেনে জল নিয়ে নিচ্ছি। আর দেখো আজকে পেছন দিক দিয়ে পাইপটা টেনেছি। আসলে কি বলতো, পেছন দিক দিয়ে যদি পাইপটা টানি তাহলে আমাকে আর বালতি করে ঘরে জল ভরতে হয় না, কারণ পাইপটা এই দিক দিয়ে আনলে পরে ঘর পর্যন্ত চলে যায়, আর পেছন দিকটা সচরাচর আসা হয় না। আসলে ভাই আজকে এদিকটায় কিছুটা এগিয়ে দিল বলে নিয়ে আসতে পারলাম। এদিকটায় আসলে আর কি স্নান সারতে হয়, সে কারণে পেছন দিকটায় পাইপ টানি না। আর নিজেদের পাইপ তো নয়, অন্যের পাইপ টানাটানি করলে যদি কিছু হয়ে যায় সেই ভয়েও আরও টানা হয় না। নিজেদের পাইপ হলে পরে একবারে লাগিয়ে রাখতাম, তাহলে পেছন দিক দিয়ে এসে আমার একদম ঘর পর্যন্ত চলে আসতো। যেহেতু পাইপ নেই, অন্যের পাইপ দিয়ে কাজ করছি, তাই কিন্তু এই জিনিসগুলোকে খেয়াল রেখে কাজ করতে হচ্ছে। তারপর দেখো যেহেতু জল এসে গেছে, রান্নাঘরে বালতিতে জানো তো এক ফোঁটাও জল নেই, সব খালি হয়েছিল। এখন জলটা না আসলে অনেকটাই সমস্যার মধ্যে পড়তাম। তো তার জন্য কি করলাম বলো তো, আগে রান্নার বালতিটাকে ভরে রাখছি, কারণ রান্নার জলটা তো আগে, তাই না বলো? স্নান টানের জলটা না হলে পরেও ঝর্ণায় গিয়ে স্নান করা যায়, আর ঝর্ণাটা এতটাই দূরে, যদি জল না থাকে রান্নার জন্য জল টানতে গেলে খুব সমস্যা হয়। তবুও খাওয়ার জন্য কিন্তু কর্তামশাই প্রতিদিনই ঝর্ণা থেকে জল বয়ে নিয়ে আসে। আর রান্নার জলটা বইতে গেলে অনেকটাই সমস্যা, সেই কারণে রান্নার জলটা আগে ভরে নিলাম। এবার হচ্ছে এই জলগুলো ভরে নিচ্ছি, আর একটুখানি সার্ফ নিয়ে দু একটা কাপড় কাচার আছে সেগুলোকে কেচে দিচ্ছি। যেহেতু ভালো রোদ্দুর উঠেছে, সকলেই কাচাকুচি করছে, তো সে কারণে ভাবলাম আমি কেন আর বাদ থাকি। খুব বেশি কাচাকুচি নেই, অল্প কয়েকটা কাচাকুচির আছে, সেগুলোকে কেচে দিই। কারণ জল মানে এসছে মানেই কাজ করতে হবে, কারণ জল কখন চলে যায় কোনো ঠিক নেই। জল আসলে সঙ্গে সঙ্গে মানে কি বলবো রোবটের মতো করে কাজ করতে হয়, মানে জলের কাজ যেগুলো আছে সেগুলো। তো কাচাকুচিটা করে নিচ্ছি। কাচাকুচি করে কিন্তু আমি একদম স্নান টান সেরে নেব, কারণ জল যখনই আসে তখনই স্নান করতে হয়, সময়ের অপেক্ষা করলে এখানে চলে না, তাহলে আর স্নান করাই হবে না। তাই কাচাকুচিগুলো করে একবারে এগুলো ভরে ঠরে স্নান টান সেরে নেব। তো কাচাকুচি কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে নিয়ে ধুয়ে উপরে রেখে এবার কিন্তু আমি স্নানটা সেরে নিয়েছি। স্নান সেরে এখন কাপড়গুলো মেলে দিচ্ছি। সকালে যে কাপড়গুলো মেলে দিয়েছিলাম এতটাই রোদ্দুর উঠেছে শুকিয়ে গেছে, সেগুলোকে তুলে রেখেছি, কারণ জায়গাও নেই, মেলবো কোথায়। তবুও দেখো সব তারগুলো কিন্তু ভর্তি হয়ে গেছে। তাই ওখানে দেখলাম একটা পাতলা কাপড়, ওটা প্রায় শুকিয়ে এসেছে, তাই ওটাকে গুটিয়ে রেখে নাইটিটা আমি ওখানেই মেলে দিলাম। তারপর বন্ধুরা তোমাদের বলেছিলাম ঘরে এসে সমস্ত কাজ গুছিয়ে দেখো আমি ভাইয়ের ঘরে চলে এসেছি। আসলে কি বলতো, আমার ইন্ডাকশানটা কালকে রাত্রিরে নষ্ট হয়ে গেছে। রান্না টান্না বেশ ভালোই করেছি, তারপর রাত্রিরে শোয়ার আগে ভাবলাম মেয়ের জন্য গরম জলটা মানে খাওয়ার গরম জলটা করে রাখি। আসলে গরম জল ঠান্ডা করে ফুটিয়ে মেয়েকে খাওয়াই, সে কারণেই ফোটাতে গিয়ে দেখি ইন্ডাকশানটা আমার নষ্ট হয়ে আছে হঠাৎ করে, জানি না কেন। তো রান্না বান্না কিসে করবো বলো, তাছাড়া রান্নার আর কোনো মানে কোনো কিছুই নেই যে কোথাও একটা রান্না করব। তাই কিন্তু খুব মানে খারাপ লাগছে যে এই দুঃসময়ে এই কাজটাও হতে হলো আমাদের সঙ্গে, ভগবান কি এইটুকু আমাদেরকে দেখলো না? তো ইন্ডাকশানটা নষ্ট হয়ে গেছে, তো কি করব, ভাই বলল আমার ঘরেই রান্না বান্না কর। তো সে কারণে ভাইয়ের ঘরে চলে এসেছি। ভাই বউ রান্না বসিয়েছে, তো আমি একটু কাটা বাছা করে দিচ্ছি, আসলে ও বাচ্চা নিয়ে রান্না করে। তারপর দেখো দুটো বাচ্চাকে খাওয়াতে বসে গেছি, কারণ যেহেতু ভাই বউ রান্না করছে তো সে কারণে আমি বললাম যে আমি বাচ্চা দুটোকে খাইয়ে দিই। আর ভাস্তাকে এখানে সব কিছু দিয়ে গলা খিচুড়ি বানিয়ে খাওয়াচ্ছি। আসলে ও তো ছোটো, এখনও 1 বছরও হয়নি, তো ওকে তো একবার করে শুধু এই খিচুড়িটা খাওয়ানো হয়, আর বাকি সময় স্যারালাক দুধ খায়। তো দেখো খুব সুন্দর খাচ্ছে আর বদমাশি করছে, দেখেছো দিদি ভাইয়ের সঙ্গে। ও বসে বসে এটা করছে সেটা করছে, খুব চঞ্চল, মানে কি বলবো আর। আর দিদি পাশে বসে খাচ্ছে দেখো ওর সঙ্গে। আর বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে জানো তো, প্রায় হচ্ছে মেয়ে দেখেছো স্কুল থেকে চলে এসে খেতে বসে গেছে। তো ভাই বউ যেহেতু রান্না বান্না সব করেছে, তো আমি ভাবলাম বাসনগুলোকে আমি মেজে নিই, তাই কিন্তু সব বাসনগুলোকে আমি মাজতে বসে গেছি। আসলে ও মাজবে, ও তো রান্নাবান্না সব করেছে বাচ্চা নিয়েও, তাই আমি বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর এটা হচ্ছে ভাইয়ের ঘরের পেছন দিকটা, এদেরও সেরকম বাসনপত্র নেই জল ধরে রাখবে। তাই দেখো আমার মতো দুটো টিন কেটে রেখেছে আর একটা বালতি। এইটুকু জল আর কতক্ষণ চলবে বলো, সে কারণে তো জল রাখার মানে বাসন কিনতে গেলেও এখন টাকার প্রয়োজন, সেই টাকা আপাতত নেই কারোরই কাছে। তো সে কারণে এভাবে করেই আমাদেরকে চলতে হচ্ছে। আর বোতলগুলোও দেখো ভরে রেখেছে, এই যখন জল থাকে না এই বোতলের জলগুলো দিয়ে কিন্তু অনেক কাজ সারা হয়ে যায় জানো তো। তো সে কারণেই বোতল টোতল যা আছে সব কিছু আমরা ভরে রাখি। তারপর দেখো বাসনগুলো সব ধুয়ে আমি রেখে দিয়েছি। এদিকে কর্তামশাই চলে এসেছে খেতে, তো কর্তামশাইকে আমি খেতে দিয়ে দিয়েছি। আর খেতে দিয়ে আমি আমার ঘরে চলে গেছি। ভাই বলল ইন্ডাকশানটা দেখে দিই, তো অনেক চেষ্টা করে ও ঠিক করলো, কিন্তু লাইন পেয়েছে ঠিকই, লোড টানতে পারছে না, তাই ও ওটাকে দেখলো একটু। তো আর কিছু করার নাই, নষ্টই হয়ে গেছে। তারপর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা দুজনায় মিলে খেতে বসে গেছি। আর মেয়ে দেখো ওখানে শুয়ে শুয়ে মানে গল্প করছে। তো আমি বকা দিলাম যে পাকায় মানে শুয়ে থাকলে বাচ্চা মানুষ অসুবিধে হতে পারে, বিছানায় গিয়ে শুয়ে পড়ো। তাই ও দেখো এদিকে আর বিছানায় যাবে না, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই কথা বলছে। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে বলতে যখন বকা দিলাম তখন ও বলছে এখন ঘরে গিয়ে শুয়ে থাকবো। আমি বললাম ঠিক আছে যা। আর এদিকে আমরা খাবার খেয়ে নিচ্ছি। আর বাসন কিন্তু আবারও অনেকগুলো জমেছে জানো তো। খাওয়া দাওয়া হলে সবগুলো বাসন একসঙ্গে ধুবো। আর তোমাদেরকে একটা কথা বলতে ভুলেই গেছি, কর্তামশাই যখন বাইরে থেকে এলো, মানে খাবার খেতে আর কি, তখন জানো তো একটুখানি চুনো মাছ এনেছিল। তো বললাম মাছটাকে এখন আপাতত রেখে দাও, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর মাছটাকে কাটবো। তাই মাছটাকে ঝুলিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসনগুলো ধুয়ে নিয়ে এখন দেখো আমি মাছটাকে ঢেলে নিচ্ছি। আর আজকের মাছটা কিন্তু খুব ভালো ছিল, একটু বড় বড়, খুব বেশি আনেনি, অল্প করেই এনেছে। তো মাছটাকে ঢেলে নিলাম। এখন ঘরের সামনে মাছটাকে কাটতে বসে গেলাম। আসলে নিচে মশা ধরে, তো ভাবলাম এখানে বসেই কেননা কাটি। তো এখানে বসে মাছটাকে কাটছি, কাটছি বলতে ছোটো মাছ কাটতে আমার কোনো বটি দা লাগে না, আমি হাত দিয়েই কিন্তু বেশ সুন্দর করে ছোটো মাছটাকে কেটে নিই। যদি বড় মাছ হয় তাহলে মানে বটি বা হচ্ছে কাটারি কোনো কিছুর প্রয়োজন হয়, যেহেতু ছোটো মাছ তাই। তো এখানে বসেছি, ভাই বলছে এখানে ইলেকট্রিকের কাজ করবে, বললো এখান থেকে সর। তাই মাছ টাছ নিয়ে দেখো নিচে নেমে গেলাম মাছ বাছতে, প্রায় জঙ্গলের মধ্যে বলতে পারো। আসলে কি বলো তো, এই দিকটায় বসা তেমন কোনো জায়গা নেই, তাই কিন্তু নিচে নেমে ওখানে বসছি, কারণ এখানে তো ইলেকট্রিকের কাজ করছে, আর ও যখন কাজ করে ওকে তো কাজ করতে দিতেই হয়, তাই না বলো, সে কারণেই। তো মাছগুলো বেছে নিয়ে মাছগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। তো মাছগুলো কিন্তু রাত্রে মানে কাঁচা মাছের চচ্চড়ি হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো সব মিলিয়ে আজকের ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট।